পাকিস্তানের দাওয়া খেয়ে লেজ গুটিয়ে পালিয়ে গেল ভারতের রাফায়েল বিমান। বোঝা গেল যত গর্জে তত বর্ষে না। আর এও বোঝা গেল ভারত শুধু সিনেমায় রঙিন পর্দায় তারা ছবি হিট করে জিততে পারে, বাস্তবে পাকিস্তানের জে এফ সেভেন যুদ্ধ বিমানের ধাওয়া খেয়ে পালিয়ে যায়। আর তার জন্য চাকরি চলে যায় ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধানের। বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার দম্ভ করে বলেছিল শেখ হাসিনা পালায় না, কিন্তু নিয়তির পরিণতিতে লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভারতের মোদিকে বিশ্ব নেতৃবৃন্দ আহ্বান করেছিল পাকিস্তানের সাথে যুদ্ধে না জড়াতে। ভারত আগ বাড়িয়েই হুমকি দমকি দিয়ে যুদ্ধে জড়িয়েছে। আর এখন যুদ্ধ শুরু করার আগে পাকিস্তানের দাওয়া খেয়ে জান নিয়ে কোনোরকমে পালিয়েছে ভারতের সেনাবাহিনী। সংবাদ মাধ্যম the express Tribune সূত্রে জানা যায়, ভারতীয় বিমানগুলোর অবৈধভাবে অধিকৃত জম্মু কাশ্মীরের আকাশসীমার মধ্যে টহল দিচ্ছিল। সে সময় পাকিস্তান বিমান বাহিনীর ভারতীয় বিমানগুলোর উপস্থিতি টের পায় এবং দ্রুত প্রতিক্রিয়া জানায় পাকিস্তানি বিমান বাহিনী। তখন সেগুলো পিছু হটতে বাধ্য হয়েছিল। বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়। এই হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারায়, যাদের অধিকাংশই পর্যটক ছিলেন। দুই হাজার সালের পর এটি কাশ্মীর অঞ্চলে অন্যতম রক্তক্ষয়ী হামলা। ঘটনাটি ঘিরে ভারত পাকিস্তানের সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। হামলার পর তেইশে এপ্রিল ভারত একতরফাভাবে ইন্ডাস ওয়াটার ট্রিটি স্থগিত ঘোষণা করে বসে। বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় উনিশশো ষাট সালে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক পানি বন্টন চুক্তি বাতিল করে ভারত। এরপর দিন পাকিস্তান উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি স্থগিত রাখা এবং ভারতীয় বিমানের জন্য তার একটি আকাশসীমা বন্ধ করার হুমকি প্রতিশোধ নিয়েছে পাকিস্তান। এদিকে ভারত বলেছে, পেহেলগামের হামলার সঙ্গে সীমান্ত পার হয়ে আসা সন্ত্রাসীদের যোগসূত্র থাকতে পারে। যদিও এখন পর্যন্ত কোনো ধরনের নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করা হয়নি। পাকিস্তান এই অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করে বলেছে, তারা এই ঘটনার কোনোভাবেই জড়িত নয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক ঘটনার স্বাধীন এবং আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছেন বিশ্ব পরিমণ্ডলে, যাতে প্রকৃত তথ্য উঠে আসে। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী তথ্যমন্ত্রী বলেন সাংবাদিকদের, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে একটি সামরিক অভিযান চালাতে পারে পাকিস্তানে।
পেহেলগামের হামলাকে সেই আক্রমণের অজুহাত হিসাবে ব্যবহার করতে পারে ভারত। তিনি আরও বলেন, ভারতের মনোভাবকে বিচারক, জুরি এবং নির্বাহী তিন ভূমিকায় নিজেকে বসিয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বলে আখ্যায়িত করেন এই মন্ত্রী এবং এটিকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ বলে সতর্ক করেন এই মনি। তবে ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানকে মোকাবেলা করতে না পারলেও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল সাময়িকভাবে স্থগিত করে দিয়েছে ভারতের। শুধু তাই নয়, পাকিস্তানে অন্তত ষোলোটির সংবাদভিত্তিক ইউটিউব চ্যানেলও ভারতীয় কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। এসব চ্যানেলের সম্মিলিত সাবস্ক্রাইব সংখ্যা ছিল প্রায় তেষট্টি মিলিয়ন। ব্লক করা এই চ্যানেলগুলোর মধ্য দিয়ে রয়েছে A R Y news, Dawn news, Samaa T V, Bol news, Raftaar news, Geo news এবং সুনো news. ভারতীয় পত্রিকায় দ্য হিন্দের মতে, এসব নিষেধাজ্ঞার মাধ্যমে ভারত সরকার পাকিস্তান ভিত্তিক কণ্ঠগুলোকে স্তব্ধ করতে চাইছে, কিন্তু তারা এগুলা ভারত পারবে না, যারা পেহেলগাম ঘটনার প্রকৃত চিত্র তুলে ধরেছিল। তো ধন্যবাদ দর্শক, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।